নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কিছু কিছু জিনিস আছে শীতেই তার মজাই আলাদা। শীত তো এবার চলে যেতে শুরু করেছে, তো আজকে আমি একটা সিম্পল একটা শীতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। ব্রেকফাস্টে আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারবেন, তাছাড়া ডিনারেও একেবারে জমে যাবে। দেখুন, এখানে কিছু ফুলকপি আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাজারে প্রচুর ফুলকপি, আমি এটা তিনজনের মাপেই করছি। এরপর আমি এতে হাফ ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম। আপনারা কোয়ান্টিটিটা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ক্যাপসিকামটা দেওয়ার কারণে এই রেসিপিটার টেস্টটা একেবারেই বদলে যায়। ক্যাপসিকামের গন্ধ যারা পছন্দ করেন না, এভাবে তেলে একটু ভেজে নিলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আমি ফুলকপি আর ক্যাপসিকামটাকে ভালো করে একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর একদম সিম্পল একটা রেসিপি। দেখুন, ফুলকপি আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে গোল্ডেন করার দরকার নেই, হালকা ভাজা হলেই আমি ফুলকপি আর ক্যাপসিকামটাকে তুলে নিচ্ছি। ওই তেলেতেই আমি এবার দেখুন একটা ছোট্ট সাইজের আলু একটু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। আমি তিনজনের কোয়ান্টিটি হিসেবে করছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। নতুন আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আলুটাকে হালকা একটু ভেজে নেব, পরে যখন কষবো এমনিতেই আলুটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দেখুন একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সঙ্গে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পরে একটুখানি হিং দিলাম। হিং দেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু একটু ভাজা ভাজা হবে। এই রকম Mixveg recipe ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে তো এর কোনো কথাই নেই। বানিয়ে দেখুন, সবাই খেতে পছন্দ করবে। যারা ফুলকপি বা ক্যাপসিকাম খেতে পছন্দ করে না তারাও পছন্দ করবে। তাছাড়া এর যে মেন ইনগ্রিডিয়েন্টস, এতে যে আমি পেঁয়াজ কলিটা ইউজ করব তার এই মজাটা শীতেতেই। এরপরে আমি এতে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার সঙ্গে এরপরে আমি একটু রসুন বাটাও অবশ্যই দেবো। আর রসুন যদি এরকম রেসিপিতে খেতে পছন্দ না করেন স্কিপ করতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলোকে ভালো করে একটু ভালো করে মিশিয়ে ভেজে ভেজে নেবো। এর মধ্যে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, একটুখানি জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। তারপরে ওপরে যে আমাদের বেসিক মশলা, যেমন একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো কোয়ান্টিটি হিসাবে দেবেন, তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি দেখে দেবেন, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দেবো। আর রেসিপিটা শুকনো শুকনো হবে, খেতেও খুব ভালো লাগবে। কথা দিচ্ছি ফেল হবেন না, একদিন বানিয়ে দেখুন। হ্যাঁ, আর বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আর এই সব জিনিসের মজাটা শীতেই, অন্য সময় জিনিসগুলো পাওয়া গেলেও সেই মজা কিন্তু আর থাকে না। এরপর আমি এতে ফ্রেশ মটর কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে মটরটাও কষিয়ে নেব। সব সবজিগুলো মোটামুটি ভাজা আছে, তো মটরগুলো আমি এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর বাচ্চারা যখন ভেজিটেবল খেতে চায় না, তাদেরকে এইভাবে বানিয়ে দিলে খাবে। আর দেখবেন অন্যভাবে করলে, চচ্চড়ি ফচ্চড়ি করলে খেতে চায় না, রুটির সঙ্গে করে দিয়ে দিন না, দেখবেন কোনো কথাই বলবে না। এরপর ভেজে রাখা ক্যাপসিকাম আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে ছোটো ছোটো করে পনিরও কেটে দিতে পারেন, মাশরুমও অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে।
আর দিয়ে এর মধ্যে সোয়াবিনও দিলে আরও সোয়াবিনও খেতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে ওভাবেও করে থাকি। এরপরে একটু কষিয়ে নিয়ে দেখুন আমি বেশ খানিকটা এখানে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি তো ভালোবাসে না এমন মানুষ পাওয়াই যায় না, কারণ এটা শীতেই পাওয়া যায়। তারপরে দেখুন কেউ রাখলেও বা ফ্রোজেন করে রাখলেও সেই স্বাদও আর থাকে না, আর সেই ব্যাপারটাও আর থাকে না। যার জন্য কিছু কিছু জিনিস ফ্রেশ এইভাবেই ভালো লাগে। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো একবারে স্লো ফ্লেমে হতে দেবো। পেঁয়াজ কলির যে জলটা বেরোবে তাতেই এই ফুলকপি টপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এরপরে আমি একটু তুলে ভালো করে ঢাকনাটা খুলে দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। সব জিনিসগুলো খুব সফট হয়ে গেছে, যেহেতু আমি এগুলোকে আগে ভেজেও রেখেছিলাম। আর আলুটা খুব পাতলা পাতলা করে কেটেছিলাম। নতুন আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। অল্প পরিমাণে একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, হাফ কাপের মতো জল দিয়েছি। দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট থেকে 6 মিনিটের মতো হতে দেবো মিডিয়াম হিটে রেখে। 5-6 মিনিট পরে দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আপনার দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো, একটু ভালো করে। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে সব উপকরণগুলোর মধ্যে, পেঁয়াজকলি, ফুলকপি, খুব সুন্দর লাগছে। উপর থেকে এবার আমি একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। আর দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে এটা একটু শুকনো শুকনো হয়ে যায়। আপনাদের আমার যদি এই সিম্পল রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এরকম করে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মোটামুটি এটা রেডি হয়ে গেছে। গরম গরম ধোঁয়া ওঠা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে পরিবেশন করুন, সবাই খুশি হয়ে খাবে। আর এত ভেজিটেবিল শরীরে গেলে তো বাস আর কোনো কথাই নেই। চলুন তাহলে এটাকে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক।